আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে শীতের সকাল, বাংলাদেশের শীত আর ওমানের শীতের পার্থক্য কোথায়? যাত্রাতে এই কথাটা একটু বলেন আমারে।
শীত তো মোটামুটি বাংলাদেশের মতন না, একটু কম আছে আর কি, শীত কম আছে, এতটা শীত না।
কম আছে। ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম রুস্তম আলী।
রুস্তম আলী। দেশের বাড়ি কোথায় ভাইয়ের?
দেশের বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানা।
মির্জাপুর থানা। কত বছর আছেন ভাই?
হ্যাঁ, আসি এখানে 10 বছর 6 মাস ধরে আসছি।
10 বছর 6 মাস। আমি একটু অ্যাড করি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমার পিছনে যে মানুষটাকে দেখতেছেন, এটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে রেমিটেন্স যোদ্ধা। 10 বছর এক যুগ হয়ে গেছে, এরা বাংলাদেশের অর্থনীতির চাকা অনেক দূর নিয়ে যায়, কিন্তু এই মানুষগুলো আসলে সবসময় বঞ্চিত হয়। বাংলাদেশ সরকার, যে কোনো সরকার আসুক, আওয়ামী লীগ, বিএনপি, যে কোনো দল আসুক, এরা আসলে বঞ্চিত হয়। তো সেই মানুষগুলোর কথাই আমি তুলে ধরার চেষ্টা করি। ভাই, এই যে 10 বছর আছেন, 10 বছর আগে আসছেন কত টাকা দিয়া?
10 বছর আগে আসছিলাম হলো 2,70,000 টাকা।
2,70,000 টাকা।
হ্যাঁ, 2014 সালে আমি আসছি এখানে, 2014 সালে।
এখন কত টাকা খরচ হয়?
এখন বর্তমানে ভিসা বন্ধ আছে, বর্তমানে ভিসা বন্ধ, এখন হয়তো বা ভিসা খুললে আবার নতুন করে বলা যাবে যে কত লাগবে টাকা।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি এই চাষবাসগুলো কি আপনি করতেছেন?
এগুলো সব আমি করছি।
এখানে কি চাষ করছেন?
এখানে চাষ করছি হলো আপনি রসুন বুনছি, পেঁয়াজ বুনছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর ওখানে ঘাস কাঠ লাগাইছি, ঠিক আছে।
জি জি জি।
তারপরে ওই সাইডে আছে পেঁয়াজ লাগাইছি, তারপরে খেজুর গাছ লাগাইছি, তারপরে লেবু গাছ লাগাইছি।
আচ্ছা আচ্ছা।
এই 10 বছরের যা গাছ দেখতেছেন সবই আমার লাগানি।
জি জি। এই সবগুলো গাছে আপনি লাগাইছেন 10 বছরে?
হ্যাঁ, এই সবগুলা গাছে আমি লাগাইছি, আমার হাতে লাগানি গাছ।
আচ্ছা আচ্ছা। এই যে বাংলাদেশের সবজি, আগে মনে হতো আমাদের এটা মরুভূমির দেশ, পাথরের দেশ, কোনো সবজি চাষ হইতো না, কিন্তু ইদানিং দেখছি সব জায়গায় যেটাই করে সেটাই হয়।
হ্যাঁ,
এটার কারণ কি?
এটা সব জায়গায় করে। এটার কারণ হইলো বাংলাদেশের অভিজ্ঞতা আছে, যেহেতু মানে কোনো অভিজ্ঞতা নাই, বাংলাদেশের অভিজ্ঞতাই এখানে কাজে খাটাইতেছে আর কি, ঠিক আছে।
জি জি জি। আর এই দেশে মাটির শক্তি মনে হয় একটু বেশি আছে, বীজ নাকি তাড়াতাড়ি উঠে এখানে রোপণ করার পর।
বাংলাদেশের মানুষের অভিজ্ঞতা আছে। হ্যাঁ, এখানে মাটি ভালো, এগুলা মাটি হইলো আপনার ওই বেলে দোআঁশ মাটি।
পানি চেঞ্জ করেন ভাইয়া, পানি চেঞ্জ করেন, পানি চেঞ্জ করেন, আপনার পানি অপচয় হচ্ছে।
হ্যাঁ, পানি এখানে হলো নতুন গাছ লাগানো হয়েছে, নতুন গাছ লাগানো হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা হলো কাঠ, এটা একবার বললে 3, 4, 5 বছর হলো কাটা যায় আর কি।
আচ্ছা। আগে নাকি মানে পানির সংকট ছিল, অনেক মাজরা আমরা দেখছি মরে গেছে, অর্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
আপনাদের পানির সংকট আছে কিনা বা এখন মাঝরাতে কি অবস্থা?
না, এখানে এখন আর পানি সংকট নেই, যেহেতু ইয়ার আগে ওয়াদি ছিল। ওয়াদি মানে ওই বাংলা বেলা আমরা ওই যে বন্যা আসে, বন্যা চলে আসিল, এখান দিয়ে মনে করেন যে পানি প্রায় 4 থেকে 5 ফিট পানি উঠে গেছিল আর কি।
বন্যা বন্যা আগে উঠে গেছিল।
হ্যাঁ, উঠে গেছিল পানি, ওই পানিটাই মনে করেন যে নিচে জমা হয়েছে, এই জন্য পানি আলাতুল পানি আসে আর কি, সবসময় পানি আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ভাই যখন দেশ থেকে আসছিলেন তখন কি বিষয়ে আসছিলেন, সত্যি করে বলেন?
দেশে থেকে আসছিলাম, আসছি মনে করেন যে একটা প্ল্যান নিয়েই আসছি আর কি, যে দুইটা পয়সা ইনকামিং করে লিমিটেড যুদ্ধে আমরা দেশের জন্য উন্নতি করতে চাই, ভালো করতে চাই, নিজের ফ্যামিলির জন্য অনেক দূর এগিয়ে নিতে চাই, মানে এটাই আমরা চেষ্টা করতেছি আর কি।
জি জি, হ্যাঁ, বাংলাদেশের অর্থনীতির চাকা আপনারা অনেক দূর নিয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনি এই যে বিদেশ আসছিলেন, কি কাজে আসছিলেন প্রথমে?
প্রথমে আমি এই মাজরা কামে আসছিলাম, মাজরা কামে
মাজরার কাজে। আপনার সাথে কোনো দালালের দুই নম্বরই করে নাই? কার মাধ্যমে আসছিলেন? দালালের মাধ্যমে?
এটা আসছিলাম হইলো দালালের মাধ্যমে আসছিলাম। দালালের মাধ্যম বলতে আমার আপন বিয়াই ছিল ওখানে, আপন বন্ধু লোক ছিল, সেই আমার বিছানায় গিয়ে আসছে 2014 সালে।
জি জি। আচ্ছা, বাংলাদেশে কৃষি কাজ আর এই দেশে মাজরার কাজে পার্থক্য কি আপনার কাছে কি মনে হয়?
এখানে পার্থক্য মনে করেন যে অনেকটাই আছে। ধরেন বাংলাদেশে তো ওই একই সেম সেম মনে করেন যে ঘাস মনে করেন যে লাগাইতে হয়, এই দেশে একটু ঘাস চাষ বেশি করতে হয়, মানে বিভিন্ন ধরনের ঘাস আছে বিভিন্ন জাতের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। জি জি।
আর হইলো বাংলাদেশে তো মনে করেন যে এখানকার তুলনা না, মানে বাংলাদেশে আবার অন্য জাতের ঘাস আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেশে তো বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়া তো উপকার হয়েছে নাকি বৃষ্টি হলে আরো বেশি উপকৃত হইতো এই জায়গায়?
না, এই দেশে বৃষ্টি হইলে উপকার আছে। বৃষ্টি হইলে যেহেতু নিচে পানি জমা হয় এবং সবসময় পানি আসে, যখনই খরা করব, ধরেন 1 বছর 2 বছর কোন বৃষ্টি যদি না হয় তাহলে এই পানিটা আর পাবো না, না পানিটা নিচে পানিটা শুকিয়ে যাবো, তখন আর এই পানিটা উঠবো না।
হ্যাঁ, পানিটা পাবো না, কারণ নিচে তো পানি যাবে না, শুকায় যাবে। আচ্ছা আচ্ছা, এই যে বর্তমানে ইয়াং জেনারেশন অনেকে আমাকে মেসেজ করে যে ভাই আমরা বিদেশে মাজরার কাছে যেতে চাই, যেহেতু আমার বাংলাদেশি ভাইরা কৃষিকাজ অনেকে জানে, তাহলে যারা নতুন ইয়াং, আপনার ছেলে হতে পারে আমার মতন ইয়াং, যাদের যেসব পোলাপান বাংলাদেশ থেকে মাজরার কাজে আসতে চাই, তাদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা কি পারবে এই দেশে মাজরার কাজ?
মাজরা কাম ইনশাল্লাহ পারবো, কোনো অসুবিধা নাই। যেহেতু আমি আর তো ওই কাম তো আর শিখা আসি নাই, যেহেতু এখানে আমার শিক্ষা গ্রহণ করতে হয়েছে আর সবকিছু কামই মনে করেন যে ওই চিন্তা ভাবনার উপরে, মানে অভিজ্ঞতার উপরে আর কি শিখে নিতে হয় আর কি।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা
আস্তে আস্তে এইগুলা সব ইয়াং মানে যারা নতুন হেরাও করতে পারবো, এটা কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা একটু প্রশ্ন করি রাজনীতির বিষয় নিয়ে। আপনি এই যে বর্তমানে বাংলাদেশের যে সরকার আছে তার কাছে কোনো আবদার আছে কিনা? আপনারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে কোনো আবদার থাকবে কিনা, কোনো সুযোগ সুবিধা আপনারা চান কিনা, একটু যদি মেসেজ দিতেন।
হ্যাঁ, সুখ সুবিধা অবশ্যই চাই আমরা লিমিটেড যোদ্ধা, আমরা অবশ্যই চাই যাতে আমাকেও পাশে হেরা থাকুক, আমাকেও বিপদ আপদে তারা দেহুক, ঠিক আছে, এটি আমরা চাই আর কি।
জি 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 জি। আচ্ছা, সবসময় প্রবাসীদের যেন দুঃখে সুখে তারা আসলে পাশে দাঁড়ায়।
দুঃখে পাশে দাঁড়াতে পারে, মানে আমরা জানি তাদের সাথে কথাবার্তা বলে যে আমাকে যদি কোনো সমস্যা হয় সামনে, তাহলে সমস্যার সমাধান জানি আমরা পাই আর কি, এইটা।
আচ্ছা, শেষ প্রশ্ন হচ্ছে ওমান আসলে দেশ হিসেবে কেমন, বিশেষ করে আমাদের প্রবাসীদের জন্য?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওমানে মোটামুটি ভালোই, আবহাওয়া ভালো, এই দেশের আইন কানুন যেগুলা সরকার বলে পুলিশ বলে, এগুলো সুন্দর, খুব সুন্দর, মানে আমাকে ভালো আচরণ করে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করেন পানি।
হ্যাঁ, পানি বন্ধ করে দিতে পারেন।
আচ্ছা, পানি বন্ধ করেন, সমস্যা না, আপনি পানি বন্ধ করেন।
এই যে আমার পিছনে যে মানুষগুলো এখন দেখতেছেন আপনারা, এরাই এই বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। আমি আসলে প্রতিনিয়ত এখন সকাল 7টা বাজে, মাত্র সূর্য উঠতেছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে আমি চলে আসছি এই মানুষগুলোর পাশে, মানুষগুলোর মনের কথা তুলে ধরার জন্য। এই সব কিছু হচ্ছে আমার ইচ্ছা শক্তি এবং আপনাদের ভালোবাসার কারণে। আপনারা জানেন আমি প্রতিনিয়ত যে বাস্তব পরিস্থিতি ওমানের সেটা তুলে ধরার চেষ্টা করি, একদম মাটির লেভেল থেকে, একদম নিচ লেভেল থেকে, একদম পরিস্থিতির উপরে নির্ভর করি। আমরা কখনো ভিডিওর মধ্যে কোনো রকম মিথ্যা প্রকাশ করি না, একদম সত্য যে নিউজটা সেটা প্রকাশ করার চেষ্টা করি। কারণ হচ্ছে এই যে আমার দেশি ভাইরা বাংলাদেশের অর্থনীতির চাকা এগিয়ে নিচ্ছে এত সুন্দরভাবে, এই মানুষগুলো আসলে সবসময় বঞ্চিত হয় বাংলাদেশে যে কোনো সরকার আসুক। আমরা আশা করব আপনারা যারা এই বাংলাদেশি ভাইদের ভিডিওগুলো দেখতেছেন শেয়ার করে দেবেন এবং বাংলাদেশ সরকার যেন আগামীতে রেমিটেন্স যোদ্ধাদের প্রতি একটু বাড়তি নজর দেয় সেই কামনাই করি। তো ভাই, এই দেশে এই যে রসুন করছেন আপনি, এগুলো হয় কেমন?
হ্যাঁ,
মানে চাষটা আসলে কতদিনে আসে বা কতদিন সময় লাগে?
এইগুলা সময় লাগে হইলো আপনার চাষটা 3 মাস, 3 মাস পর্যন্ত মানে ফলন এসে পড়ে আর কি।
3 মাস পর্যন্ত ফলন আসে পরে।
3 মাস 90 দিন বা একটু বেশি লাগতে পারে এদিক সেদিক, মানে 5 দিন 10 দিন এরকম সময় বেশি লাগতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার স্যালারির কথা জিজ্ঞেস করিনি, আপনারা মাঝরাতে কেমন স্যালারি পান?
স্যালারি মাঝরাতে মনে করেন যে সব মাঝরাতে একই বেতন, মনে করেন যে স্যালারি মনে করেন 100 রিয়াল, 100 রিয়াল স্যালারি মিলে বেতন 100 রিয়াল।
120 রিয়াল, 10 রিয়াল, 90 রিয়াল, এতটুকু।
তো খানা দানা নিজের খাইতে হয় আর কি, এইটি আর কি।
আচ্ছা, আপনার ডিউটি কয় ঘন্টা আসলে?
ডিউটি কয় ঘন্টা ডিউটি মনে করেন যে 6টার থেকে আসি 12টা পর্যন্ত ডিউটি করি আর কি। আজকে শুক্রবার, শুক্রবার প্রতি শুক্রবারে মনে করেন যে 30 মিনিট আগে চলে যায়, 11:30-এ চলে যাবো আর কি নামাজের জন্য।
12টা পর্যন্ত ডিউটি। আচ্ছা, অন্য অন্য কাজের চেয়ে মাজরার কাজের সুবিধা কোথায় আসলে?
মাজরা কাম অন্যান্য কাজের যে সুবিধা আছে, সুবিধা বলতে মনে করেন যে এই যে এইগুলা পানি টানি চালাইতে হয়, গাছ বুনতে হয়, তারপরে মেশিন চালাইতে হয়।
আমার কাছে যেটা মনে হয় মাজরা কাজের সুবিধা হচ্ছে আপনার ঘর ছেড়ে বাইরে যেতে হয় না, ঘরের পাশে আপনার কাজটা পান সুখে দুঃখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হলো সুবিধা।
একটা দৌড় দিয়ে আপনি ঘরে গেলেন বা ফ্যামিলিতে যে আপনি কথা বলছেন একটু কথা বলতে পারবেন, অন্য অন্য জায়গাতে এই সিস্টেমটা নাই,
হুম হুম। অন্য জায়গায় তো অন্য কামে, মেশিনের কামে বা দোকানের কামে ওইভাবে কথা বলা যায় না, মাঝরাতে একটু কথাবার্তা বলা যায়, এইটাই আর কি।
কথা বলা যায় না। আপনার স্বাধীনতা, আপনি যখনই কাজটা করেন, আপনি 1 ঘন্টা পরে আসলেন, 1 ঘন্টা আগে গেলেন, 1 ঘন্টা আগে গেলেন, 1 ঘন্টা পরে আসলেন, সমস্যা নাই।
ওরা না, ওরা কোনো সমস্যা নেই, ওরা সমস্যা নেই।
ওটাই তো। যাক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের দেশের বাড়ি শেষে আরেকবার যদি বলতেন, দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, দেশের বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানা,
কত বছর আগে দেশ থেকে আসছিলেন? এখন না না না, এখন এখন ছুটিতে গেছেন যেন?
2014 সালে দেশ থেকে ছুটিতে গেছি, 1 বছর 6 মাস শেষ হয়ে গেছে, মানে 4 মাস ছুটিতে গেছিলাম, 4 মাস থেকে মানে এখানে এসে আবার নতুন করে 1 বছর 6 মাস শেষ হয়ে গেছে, 7 মাস চলবে স্যার।
জি জি, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া থাকলো, অনেক অনেক ভালোবাসা রইলো।
তো আপনি ভাই, আপনি দোয়া থাকলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভিডিওটা ফেসবুকে আপলোড করবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
মানুষ সমস্যা নেই, সমস্যা নেই।